নমস্কার, দেবগুরু বৃহস্পতি দু হাজার পঁচিশ সালে ট্রানজিট বা গোচর ঘটছে। বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ আপনার কর্মভাব ছিল, কর্মভাব থেকে শিফট করে আপনার আয় ভাবে প্রবেশ করছে। বৃহস্পতির এই গোচর যারা সিংহ রাশির জাতক জাতিকারা কি ফল পাবেন, স্পেসিফিক সিংহ রাশির জাতক জাতিকারা ডিটেলস আলোচনা করব। শুভ না অশুভ, না কি কি ফল পাবেন, না গোল্ডেন পিরিয়ড শুরু হচ্ছে, জানতে ভিডিওটা শেষ পর্যন্ত থাকতে পারে। বৃহস্পতি এই গোচরটা ঘটছে কখন? আগামী চোদ্দই মে দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা পঞ্চান্ন বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুনে, অর্থাৎ কর্মভাব থেকে একাদশ ভাবে প্রবেশ করছে। বৃহস্পতি যখন মিথুন রাশিতে প্রবেশ করছে তার নক্ষত্র কি থাকছে? মৃগশিরা নক্ষত্র। যে মৃগশিরা নক্ষত্রটা নির্দেশ করে মঙ্গল গ্রহকে নির্দেশ করে, অর্থাৎ বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে এন্ট্রান্স করছে। আমরা সবাই জানি বৃহস্পতি একটা রাশিতে সর্বোচ্চ থাকে এক বছর, আর পুরো রাশি চক্র অর্থাৎ মেষ থেকে মিন পর্যন্ত এই যে বারোটা রাশি, এই বারোটা রাশি ঘুরতে সময় লাগে বারো বছর। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। কি সেই টুইস্ট? বৃহস্পতি বৃষ রাশি সরি মিথুন রাশি ত্যাগ করে কর্কট রাশিতে এন্ট্রান্স করবে। অর্থাৎ বৃহস্পতি মিথুন রাশি যখন এন্ট্রান্স করছে তখন বৃহস্পতি একটা শীঘ্র গতি প্রাপ্ত হচ্ছে বা অতিচার গতি। এই অতিচার গতি দ্বারা বৃহস্পতি পাঁচ মাস পাঁচ দিন থাকবে মিথুন রাশিতে। তারপরে চলে যাচ্ছে উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতি মিথুন রাশি শিফট করে চলে যাবে কর্কট রাশিতে। এবং কর্কট রাশিতে বৃহস্পতি এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত ডাইরেক্ট হয়ে থাকবে, উনিশে অক্টোবর থেকে এগারোই নভেম্বর। এবং এগারোই নভেম্বর দু হাজার পঁচিশে বৃহস্পতি রেট্রোগ্রেড হয়ে যাবে, অর্থাৎ বক্রি হয়ে যাচ্ছে। এবং এগারোই নভেম্বর দু হাজার পঁচিশের পর বৃহস্পতি পুনরায় চলে আসছে তোমার চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত বৃহস্পতি বক্রি হয়ে কর্কট রাশি, আর চৌঠা ডিসেম্বর থেকে বৃহস্পতি বক্রি হয়ে চলে আসবে মিথুন, আবার পুনরায় মিথুন রাশিতে। অর্থাৎ বৃহস্পতি উনিশে অক্টোবর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত অর্থাৎ ছচল্লিশ দিন থাকছে বৃহস্পতি কর্কট রাশিতে। এই এগারোই যে আমি চৌঠা ডিসেম্বর থেকে এগারোই মার্চ বৃহস্পতি বক্রি হয়ে তখন কোথায় থাকবে? কর্কট রাশি, সরি মিথুন রাশিতে। এবং এগারোই মার্চ বৃহস্পতি ডাইরেক্ট হবে এবং এগারোই মার্চ থেকে দোসরা জুন পর্যন্ত বৃহস্পতি মিথুন রাশি থাকবে। আর দোসরা জুন দু হাজার ছাব্বিশ তখন বৃহস্পতি কোথায় হচ্ছে? দু হাজার ছাব্বিশ সালের দোসরা জুন বৃহস্পতি মিথুন রাশি ত্যাগ করে কর্কটে মানে একদম পার্মানেন্টলি ভাবে চলে যাবে, প্রবেশ করবে।
বৃহস্পতি কখন কোথায় কি অবস্থা থাকবে ডিটেলস আলোচনা করলাম, আশা করি এটা আপনি উপকৃত হবেন এর দ্বারা, কারণ বৃহস্পতির গোচরটা বা কোথায় কি ফল দেবে তারপরে বুঝতে পারবেন। তাহলে আমরা যেহেতু এই বৃহস্পতির এই যে শীঘ্র, সরল, বক্রী এইসব আলোচনা করলাম, এগুলো কি অ্যাকচুয়ালি জ্যোতিষশাস্ত্রে গ্রহদের গতিপথ। এগুলো জ্যোতিষশাস্ত্রে গ্রহদের আট রকম গতি আছে। কি কি? বক্র, অনিবক্র, কুটিল, মন্দ, মন্দতর, সম, শীঘ্র আর শীঘ্রতর, এই আটটা গতিপথ রয়েছে। এবার একটা তথ্য দিই, সেটা হচ্ছে রাহু কেতু সর্বদা বক্র গতিতে চলে সর্বদা, আর সূর্য চন্দ্র এরা সর্বদা সরল গতিতে চলে। আর বাকি যে পাঁচটা প্ল্যানেট আছে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এরা সবগুলো গতিপ্রাপ্ত হয়, মূলত ছটা গতিপ্রাপ্ত হয়ে থাকে। তাহলে গতি সম্বন্ধে একটা ধারণা তৈরি হয়ে গেল। যাই হোক, বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুনে, অর্থাৎ কর্মভাব ত্যাগ করে মিথুনে প্রবেশ করছে, আপনি কি ফল পাবেন? এই ফল পাওয়ার আগে জানতে হবে বৃহস্পতি কে, বৃহস্পতি আমাদের জীবনে কি প্রভাব রাখে। কারণ বৃহস্পতি কে বা বৃহস্পতি আমাদের কি প্রভাব না রাখে না জানলে বুঝতে পারবেন না আপনি কি ফল পাবেন, আপনার ক্ষেত্রে শুভ না অশুভ তখন বুঝতে পারবেন না। এবং ভিডিও শেষে পরপর আলোচনা করব বৃহস্পতি আমাদের জীবনে কি প্রভাব রাখবে, এবং এবং পরে আলোচনা করব বৃহস্পতি আয়ভাবে প্রবেশ করছে কি ফল পাবে যারা সিংহ রাশির জাতক জাতিকারা। পরপর স্টেপ ওয়াইজ ওয়াইজ আলোচনা করে যায়। বৃহস্পতি কে? বৃহস্পতি হলো গুরু, সবার গুরু। কারণ কি, মন্ত্রদ্রষ্টা ঋষি থেকে অসীম শক্তি সম্পন্ন দেবতাদের গুরু বলা হয় বৃহস্পতি। বৃহস্পতি হচ্ছে সবার গুরু হয়ে থাকে। এবং বৃহস্পতি হলো প্রকৃত জ্ঞানদাতা। সব বিজ্ঞান, সব দর্শন, সব ধর্মের মূল তত্ত্বগুলো একমাত্র বৃহস্পতি আয়ত্তে রয়েছে। তাই বৃহস্পতির অনুগ্রহ ছাড়া আপনি কোনো সত্য জ্ঞান লাভ করতে পারবেন না, কোনো সত্য জ্ঞান লাভ করতে পারবেন না। বুধের যখন খণ্ড খণ্ড জ্ঞান বা অসম্বন্ধ বা বিশৃঙ্খলা জ্ঞানের জ্ঞান তৈরি হয়, বৃহস্পতি এসে পরিপূর্ণতা লাভ করে। অর্থাৎ বৃহস্পতির কাজ কি? অখণ্ডের মধ্যে একটা একটা অসম মানে কি অসম পদার্থের মধ্যে সাম্য, মানে কি অসম সাম্য, অনেক জিনিসের মধ্যে ঐক্য, অসদৃশ্য বস্তুর মধ্যে সাদৃশ্য লাভ, এইগুলো হচ্ছে বৃহস্পতির কাজ। ঋষি পরাশর বৃহস্পতিকে জ্ঞান ও সুখের কর্তা হিসাবে দেখেছেন। জ্ঞান ও সুখের কর্তা। বৃহস্পতি আমাদের জীবনে কি প্রভাব রাখে? বৃহস্পতি আমাদের মনের ওপর প্রভাব রাখে। আমাদের মনের ওপর প্রভাব রাখছে কি? ইনটুইশন, সমস্ত জ্ঞানকে উপলব্ধি করবার এবং নিজস্ব করে নেওয়ার ক্ষমতা, উদারতা, ধীরতা, বিচার কুশলতা, গম্ভীরতা, সত্যপ্রিয়তা, ক্ষমাশীলতা, দূরদর্শিতা, আনন্দ, ইন্দ্রিয় অনুভূতি, নিরপেক্ষ সুখ, এটা আমাদের মনের ওপর প্রভাব রাখছে। বৃহস্পতি আমাদের ভাব জগতে কি প্রভাব রাখছে? প্রজ্ঞা, অভিজ্ঞতা, বিজ্ঞান, দর্শন, ক্ষমা, আদর্শ, আবিষ্কার, ডিসকভারি, আবিষ্কার, সাম্যবাদ, বিশ্ব মানবতা, সৌভাগ্য, এটা হচ্ছে আমাদের বাহ্য জগতে প্রভাব রাখছে। বৃহস্পতি আমাদের বাহ্য জগতে, সরি ওটা ভাব জগতে প্রভাব রাখছে। বাহ্য জগতে কি প্রভাব রাখছে? প্রকৃত বিদ্বান ও পণ্ডিত ব্যক্তি, দার্শনিক, বৈজ্ঞানিক, জ্ঞানযোগী, বিশ্বমানব, অভিজ্ঞ, জ্ঞানী, বিচারক, গুরু, পুত্র, সুখী ব্যক্তি, অধ্যাপক, আইনজ্ঞ মন্ত্রী, আইনজ্ঞ মন্ত্রী, বিচারালয়, উচ্চ বিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, ঋষি, গবেষণাকারী ছাত্র, এটা হচ্ছে বাহ্য জগতে প্রভাব রাখছে। বৃহস্পতি একটা তথ্য দিয়ে যায়, বৃহস্পতি তিনটে দৃষ্টি আছে জ্যোতিষশাস্ত্র মতে, পঞ্চম, সপ্তম, নবম। অর্থাৎ বৃহস্পতি যেখানে অবস্থান করবে তার একটা ফলদান করে এবং তার দৃষ্টির একটা ফলদানও করে থাকে, এবং দৃষ্টি সাপেক্ষে আপনি কি ফল পাবেন সেটাও আলোচনা করব ভিডিওর মধ্যে। যাই হোক, বৃহস্পতি দীর্ঘদিন কোথায় ছিল? আপনার কর্মভাবে ছিল, কর্মভাব থেকে শিফট করছে কখন? আগামী চোদ্দই মে দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা পঞ্চান্ন শিফট করে কোথায় যাচ্ছে? আপনার একাদশে, অর্থাৎ আয় ভাবে প্রবেশ করছে। বৃহস্পতির এই যে আয় ভাবের ক্ষেত্রে যখন প্রবেশ করছে আপনি কি ফল পাবেন, অর্থাৎ যারা সিংহ রাশির জাতক জাতিকারা কি ফল পাবেন? প্রথমে বলি, চোদ্দই মে বৃহস্পতি যখন একাদশে প্রবেশ করছে আপনি যে ফলটা পাবেন তা হলো আপনার এই সময় আশা আকাঙ্ক্ষা সবকিছু উচ্চ হয়ে থাকবে, সব হাই হয়ে থাকবে আশা আকাঙ্ক্ষা, এবং অনেক আশা আকাঙ্ক্ষা বা উচ্চাকাঙ্ক্ষা একাদশে বৃহস্পতি আপনার পূরণ করতে সক্ষম হবে, কারণ একাদশে বৃহস্পতি হয় আপনার উচ্চাকাঙ্ক্ষা পূরণ করতে সাহায্য করে। এছাড়া সমাজের বুকে আপনি বিশেষ সম্মান ও প্রতিষ্ঠা লাভ করতে পারবেন একাদশে বৃহস্পতি থাকার কারণে। একাদশে বৃহস্পতি ভালো বন্ধু বান্ধব পেতে বিশেষভাবে সহায়তা করবে। এই সময় অনেক বন্ধু বান্ধব আপনার উন্নতির ক্ষেত্রে একটা সাহায্য করবে, বিশেষ সহায়তাও করবে। একাদশে বৃহস্পতি যা আপনার ধনশালী বা সৎ ধার্মিক বন্ধু পেতে বিশেষভাবে সহায়তাও করে থাকবে। একাদশে বৃহস্পতি এবং বৃহস্পতি কে? সে পঞ্চমপতি। তার পঞ্চমপতি যখন একাদশে থাকছে, ফলে কি আপনি এই সময় কি হবে, সন্তান বিষয়ে কোনো সুসংবাদ, সন্তান বিষয়ে এবং আনন্দ লাভ করতে পারবেন। বিশেষ করে সন্তানের কোনো একটা বিয়ের প্রস্তাব আসতে পারে, বা যারা সন্তানে আপনার এডুকেশন সেক্টর আছে তারা এডুকেশনে খুব শুভ ফল পাবেন। অর্থাৎ সন্তান সংক্রান্ত বিষয়ে এই সময় শুভ ফল পাবেন সিংহ রাশির জাতক জাতিকারা। সন্তান বিষয়ে যারা এডুকেশন যুক্ত আছে তাদের ক্ষেত্রেও একাদশে বৃহস্পতি পরীক্ষার রেজাল্ট মনোপ্রীত হবে বা শুভ হবে এবং পরীক্ষার রেজাল্ট আপনি ভালো কৃতকার্যতা লাভ করতে পারবেন। এছাড়া আপনার বুদ্ধির একটা বিকাশ ঘটবে, কারণ কি একাদশে বৃহস্পতি থাকার জন্য।
একাদশে বৃহস্পতি আগে আপনি যেমন আয় করছিলেন, আয়ের তুলনায় এখন আয়ের পরিমাণটা বৃদ্ধি পাবে। একাদশে বৃহস্পতি আয় ভাবেরটা পরিমাণটা বৃদ্ধি পাবে। এছাড়া যারা বিদ্যা রিলেটেড যে সমস্ত কর্ম করছে, অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে বিদ্যা উপার্জিত ধন সম্পত্তি বৃদ্ধি পাবে, কারণ বৃহস্পতি একাদশে রয়েছে। এবার এছাড়া যারা এডুকেশন সেক্টরে তারা শুভ ফলও পাবেন, আলোচনাও করলাম। যেহেতু আমি বলেছি বৃহস্পতির তিনটে দৃষ্টি, পঞ্চম, সপ্তম, নবম। বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দ্বারা কোথায় দেখবে? একাদশে বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দ্বারা আপনার তৃতীয় ভাবকে দেখবে, থার্ড হাউসকে দেখবে, যা আপনার সামাজিক সদালাভী ও শিষ্টাচারী করে তুলতে সাহায্য করবে। ভাতা, ভগ্নী, আত্মীয় স্বজনের ব্যাপারে আপনি যথেষ্ট আনন্দ লাভ করতে পারবেন। আর তৃতীয় বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে কিছু ক্ষুদ্র ক্ষুদ্র ভ্রমণ পেতেও বিশেষ সাহায্য করবে। ক্ষুদ্র ক্ষুদ্র ভ্রমণ, অর্থাৎ যারা ভ্রমণ পিপাসু তাদের ক্ষেত্রে এই সময় তাদের সৌভাগ্য লাভ বা আনন্দ পেতেও সাহায্য করছে বৃহস্পতি তৃতীয় দৃষ্টি থাকার কারণে। তৃতীয় বৃহস্পতির দৃষ্টি যা আপনার বুদ্ধি ও শেখবার ক্ষমতা দুই বৃদ্ধি পাবে। একাদশে বৃহস্পতি সপ্তম দৃষ্টি দ্বারা দেখবে কোথায়? আপনার পঞ্চম ভাবকে দেখবে, ফিফথ হাউসকে দেখবে, যা আপনার মন মানসিকতা একটা শ্রেষ্ঠ শ্রেণী করে তুলবে। নিজের জ্ঞানের দ্বারা আপনার যে প্রবৃত্তিগুলো আছে সংযম করতেও সক্ষম হবে। এছাড়া পঞ্চমে বৃহস্পতি দৃষ্টি প্রেম, প্রীতি বা প্রণয়ের ব্যাপারে আপনি বিশেষ আনন্দ লাভবান হতে পারবেন। পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি যা আপনার সন্তান ব্যাপারে, অর্থাৎ সন্তান সংক্রান্ত ব্যাপারে সিংহ রাশির জাতক জাতিকারা বিশেষ সুখ বা আনন্দ পেতে পারছেন বৃহস্পতি এই দৃষ্টিটা। একাদশে বৃহস্পতি নবম দৃষ্টি দ্বারা দেখবে কোথা? আপনার সপ্তম ভাবকে দেখবে, সেভেন্থ হাউসকে দেখবে, যা দাম্পত্যের ক্ষেত্রে বিশেষ সৌভাগ্য বা গোল্ডেন পিরিয়ড শুরু হয়েছে। দাম্পত্যের ক্ষেত্রে দাম্পত্য এই সময় বিশেষ উন্নতি ঘটবে, একে অপরের পাশেও দাঁড়াতে পারবেন, কারণ সপ্তম যেহেতু বৃহস্পতি সপ্তমের দৃষ্টি থাকছে, দাম্পত্য জীবন বেশ শান্তিপূর্ণ হবে, অর্থাৎ দাম্পত্যের ক্ষেত্রে শুভ। এছাড়া সপ্তমে বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে আপনার শত্রু সংখ্যা কমবে, অনেক শত্রু মৃত্যু হতে পারে। আর সপ্তমে বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে যারা ব্যবসায়ী দ্বারা ব্যবসায় অনেকটা প্রোগ্রেসিভ করতে পারবে এবং আর্থিক দিক দিয়ে শ্রীবৃদ্ধি ঘটবে। এই বৃহস্পতি মূলত তিনটে দৃষ্টি কি ফল পাবে সেটাও আলোচনা করলাম। বৃহস্পতি চোদ্দই মে এন্ট্রান্স করছে আপনার একাদশে কর্মভাব থেকে কি ফল পাবেন ডেটা ডিটেলস আলোচনা করলাম। তথ্যগুলো যদি মনে হয় ভালো লেগেছে বা উপকার এসেছে বা আপনার আপনার ক্ষেত্রে মনে হয় শুভ ভালো কিছু হয়েছে, তাহলে যান, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে পারেন, চ্যানেল প্রথমে সাবস্ক্রাইব করতে পারেন। আর আমাকে সঙ্গে যদি যোগাযোগ করতে চান আমার যে নাম্বারে যোগাযোগ করতে পারেন। নমস্কার।